আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমি দেখাবো হচ্ছে আমাদের পুকুরের মাছ বিক্রি করে দিয়েছে। এখন প্রায় রাত দুইটা বাজে, ওনারা মাছ ধরতে আসছেন আড়তদার সহ জেলে সহ আরও অনেকে। একদিক দিয়ে আড়তদার মাছ মাপতেছে, অপর দিক দিয়ে চার পাঁচ জনের মতো শ্রমিক আছে, ওনারা মাছ ক্যারেট দিয়ে নিয়ে যাচ্ছে।
না পনেরো কেজি নামা।
সবাই মিলে কাজ করতেছে, দেখতেই পারতেছেন। একদিক দিয়ে মাছ মাপতেছে, অপর দিক দিয়ে মাছ নিয়ে যাইতেছে। আমাদের মাছ যে লোকের কাছে বিক্রি করেছিল ওই লোকটা অনেক ভালো মানুষ, উনি নিজে মাছ মাপতেছে। আমাদের পুকুরে অনেক ধরনের মাছই ছাড়া হয়েছিল। আমরা গরু পালি, আমাদের গোয়াল ঘরের গোবর ছানা সবগুলো পুকুরে যায়, সেজন্য অন্য মাছ হয়নি।
ভালো আর
হ্যাঁ বাবা সরো।
নামা লে এত দাম লে একজন দেখ তো নিতে হয়।
এই যে মাছটা দেখছেন, এটা দেখছেন নিচে দুইশো গ্রাম খাদ্য করে ময়লা ছাড়াই।
নামা একটা দেখুন না।
হ্যাঁ।
হুম।
এখানে প্রত্যেকটা কিন্তু ভিজলে দেখবে।
সকালবেলা পুকুরের মাছ বিতরণের পালা।
সুরে আয়,
এক একে আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে মাছ বিতরণ করতেছে।
এই শোনো, এই কিছু লয় আয়। এলাকা উদাহরণ দেখ,
দিমু পরে দিমু, আগে একটা একটা করে দিমু।
আর নিতে কা কইছে তারে
এই তো
একবারে দিয়ে দেন বাবা, বারবার করে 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 দিবেন।
এলে এলা বুড়াটা এমনিতে নিবি, হেঁটে রাখা কিছু লয় আয়।
সব বুড়া হেলেছে মা। মাইয়ের বড়
কটারি গাড়ি শনিবার গাড়িতে জাহাঙ্গীর বাচ্চাতে
হ্যাঁ পুকুরটা রাখবা।
পরে রাউন্ড দেবো। এটা শুধু
আমি না আরেকটু বড় নিয়ে আসে দেখেন।
একটু বড় আসেনি।
ওই যে বড় আছে তো, ওই যে ওইটাই তো বড়।
এটা হাতে নামে না,
এই যে এই যে এটাই দিয়ে দেন।
হাতে মনে হয় এই দুই তিনটা মাছ উঠছে, আর
একটা ভিতরে বা
দেখি মাথার আগে খেলাইলে তাহলে
সব একশো পঁচিশ গ্রাম, দুইশো পঁচিশ গ্রাম। বড় টাকা আমরা তুই আইছস না?
না কোনো ও জানি না, বড়টা দিছে, আমি কইছি একটা
না
নিচে
না না কেমন বিপদ লাগাইছে।
আন্ডা হরিব,
এটা আমগো খাম।
আমরা খাইতাম না।
এটা আন্ডা হরিব আর হ্যাঁ হো
মাছ বিতরণ করা হলে বাকি যে মাছ থাকবে তা আমাদের জন্য রেখে দেবে খাওয়ার জন্য।
কি বেল লাগাইছে মেলা।
আমরা সেই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব।
আল্লাহ বাবা ইয়া হরেন।
মাছ বিতরণের পালা শেষ। এখন পাঙ্গাস মাছ পরিষ্কার করতে কতটা ঝামেলা আপনারা তো অবশ্যই জানেন। এজন্য আমি এখান থেকে ডুংরা পাতা নিয়ে নিয়েছি। এই পাতা দিয়ে মাছ ডলবো। পরিষ্কার খুব বেশি একটা হইতেছে না, এই জন্য আমি ছাই সাথে নিয়ে নেব। ছাই দিয়ে ভালো করে ডলা দেব, তাহলেই দেখতে পারবেন যে মাছগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখতেই তো পারতেছেন ছাই দিয়ে ডলার পর এখন আমি কিছুটা উপরে লবণ ছিটিয়ে ডুংরা পাতা দিয়ে আবার ঘষতে থাকবো, তাহলে মাছ অনেক সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাবে। ডলার পরে কীরকম হয়েছে তা তো দেখতেই পারতেছেন। এখন হচ্ছে তেলাপিয়া তেলাপিয়া মাছগুলোকে ধুতে হবে, কেটে রেখেছিলাম ওই মাছগুলোকে ধুবো। আরেক দিক দিয়ে আমার শাশুড়ি মা পাঙ্গাস মাছ ডলতেছেন পরিষ্কার। আমি একটা চালনি নিয়ে নেব, চালনির মধ্যে নিয়ে উল্টে পাল্টে নাড়া দেব। এভাবে নাড়া দিলে মাছগুলো খুব সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে। আবার পানি দিয়ে দেব।
এগুলা সম্ভবত বেতের চালনি। এই চালনি দিয়ে মাছ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। এখন আমি সবগুলো মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। এভাবে আমি, আমার শাশুড়ি, আমার যা সবাই মিলে একত্রে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখানেও কিছু মাছ রয়েছে। এখন সবগুলা মাছকে আমরা প্যাকেট করে ফ্রিজে রাখবো।